গ্রিক দার্শনিক প্লেটোর একটা কথা দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তিনি বলেছিলেন, চিকিৎসকরা সবচেয়ে বড় ভুল করেন যে তারা মনকে নিরাময়ের চেষ্টা না করে শরীরকে নিরাময় করার চেষ্টা করেন। তবুও মন এবং শরীর এক এবং আলাদাভাবে চিকিৎসা করা উচিত নয়। আমাদের সুস্থতা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমাদের সবার উদ্দেশ্য একটাই, সুস্থ থাকা, নীরোগ থাকা। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোগের ঝুঁকি কমানোর জন্য দশটা নিয়ম নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সেই নিয়মগুলো আমাদের জীবনধারার সাথে একত্রিত করতে পারলে ম্যাজিকের মতো অসুস্থতাকে মুছে না ফেললেও আমাদের শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধি করার উল্লেখযোগ্য একটা সম্ভাবনা তৈরি করবে, যা একটা স্বাস্থ্যকর ভবিষ্যতের পথ হিসেবে কাজ করবে। চলুন প্রাচীনকালের একটা গল্পের মধ্যে দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করা যাক।
চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে।
হিমালয়ের তালাহাটিতে বাস করতেন একজন ঋষি। তার খ্যাতি বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল, কারণ তিনি নিজের জীবনী শক্তির জোরে মানুষের বড় বড় রোগ দূর করতেন। তিনি কোনো ওষুধ ব্যবহার করে কারো রোগ সারাতেন না। দৈনন্দিন রুটিনের সামান্য পরিবর্তন এনে তিনি মানুষের যে কোনো রোগকে মূল থেকে নির্মূল করতেন। তিনি মানুষের মনের বিশ্বাস এবং শক্তির সাহায্য নিয়ে বড় বড় রোগ সারিয়ে তুলতেন। তার কাছে যারা রোগ সারাতে আসত, তাদের চিন্তা ভাবনা, তাদের প্রতিদিনের রুটিন, তাদের মানসিক শক্তির পরিবর্তন করে প্রতিটা রোগ নিরাময় করতেন। একদিন কাছাকাছি গ্রামের এক অসুস্থ যুবক ওই ঋষির সাথে দেখা করে বলল, আমি অনেক দিন ধরে ভুগছি, অনেক ডাক্তারও দেখিয়েছি, তাদের দেওয়া ওষুধ খেয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমি কোনো ফল পাইনি, শুধু কাড়ি কাড়ি টাকা খরচ হয়েছে আর দিনের পর দিন আমার অবস্থা খারাপ হচ্ছে। আমি জানতে পারলাম মনের শক্তি দিয়েই রোগ সারানো যায়, ওষুধের দরকার হয় না। এটা কি সত্যিই সম্ভব? আমি কি মনের শক্তিতে সুস্থ হতে পারি? অসুস্থ যুবকের কথা শুনে ঋষি মুচকি হেসে বললেন, পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার হলো আমাদের মন, আর রোগ সারানোর জন্য দরকার মনের শক্তি। তবে মনের শক্তি বাড়ানোর জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। যুবকটা ঋষিকে বলল, আপনি যে নিয়ম বলবেন সেটাকেই পালন করার জন্য আমি প্রস্তুত। আমার সমস্ত নিয়ম মেনে চলার ক্ষমতা আছে, সেই নিয়মগুলো আমাকে বলুন। আমি আর পারছি না, আমি সুস্থ হতে চাইছি।
ঋষি বললেন, মানুষের মস্তিষ্ক সবচেয়ে অনন্য এবং এই পৃথিবীর একটা বিস্ময়কর সৃষ্টি। মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সাহায্যে প্রত্যাশা, বিশ্বাস এবং মনের শক্তি দিয়ে সবচেয়ে বড় বড় রোগও নিরাময় করার ক্ষমতা মানুষের রয়েছে। মানুষের বিশ্বাসের জোরে মানুষের মন ওষুধের মতো এমন রাসায়নিক পদার্থ তৈরি করে যা একটা বিস্ময়কর সম্পদ এবং যার প্রভাব পৃথিবীর সাধারণ ওষুধের থেকে হাজার হাজার গুণ ভালো। আমাদের সকলের মনেই রোগ নিরাময়ের জন্য একটা অনন্য পদ্ধতি রয়েছে। ভাবনা চিন্তার কিছু পরিবর্তন এনে আমরা আমাদের মনকে সক্রিয় করতে পারলেই আমরা যে কোনো রোগ সারাতে পারব। যদি আমাদের মনের মধ্যে বিশ্বাস তৈরি করতে পারি যে আমাদের রোগ ভালো হবেই, আমরা রোগ থেকে সেরে উঠবই, তখন আমাদের মনের বিশ্বাস আমাদের মস্তিষ্কে এমন কিছু রাসায়নিক পদার্থ তৈরি করে যার ফলে কোনো চিকিৎসা ও ওষুধ ছাড়াই আমরা রোগমুক্ত হতে পারি। ঋষি আরও বললেন, আস্থা এবং বিশ্বাস দিয়ে মনের শক্তি বাড়ানোর জন্য আমাদের অবশ্যই দশটা নিয়ম মেনে চলতে হবে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং কোনো ওষুধ ও চিকিৎসা ছাড়াই রোগ সারাতে এই নিয়মগুলো মেনে চলুন। প্রথম নিয়ম হলো, নিজের মনে অটুট বিশ্বাস রাখুন যে আপনি সুস্থ, আপনার কোনো রোগ নেই। আমাদের সকলেরই বুদ্ধি আছে এবং এই বুদ্ধিটাই আমাদের চালায়। এই বুদ্ধি যদি একটা ঐশ্বরিক শক্তির মতো কাজ করে তখন প্রতিটা রোগ নিরাময় করা সম্ভব। আপনাকে যা করতে হবে তা হলো আপনার নিজের ভেতরের জ্ঞানের সাথে সম্পর্ক তৈরি করা এবং বিশ্বাস করা যে আপনি ঠিক আছেন, আপনি সুস্থ আছেন, আপনার কোনো রোগই নেই। যদি এই বুদ্ধির সাথে আমরা সব সময় নিজেকে যুক্ত রাখি তাহলেই আমরা সুস্থ থাকব। অন্যদিকে আমরা এক মিনিটের জন্য এই ধরনের বুদ্ধি থেকে বিচ্ছিন্ন হলে সাথে সাথে আমাদের শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং আমাদের নানা রোগ ঘিরে ধরে আর আমরা অসুস্থ হয়ে পড়ি। বুদ্ধি মানে হলো আমাদের জীবনের সেই চেতনা যাকে আমরা সচেতন মনও বলি। মনের সমস্ত শক্তি আমাদের অবচেতন মনের সাথেও থাকে। এখানেই মনের সমস্ত শক্তি, সমস্ত উপলব্ধি এবং সব প্রশ্নের উত্তর জমা থাকে। সচেতন মনের শক্তিকে কাজে লাগাতে শিখে গেলে শুধু আপনার অসুস্থতাই নিরাময় হবে না, সাথে সাথে আপনার জীবন সম্পূর্ণভাবে মঙ্গলজনক সুবিধায় সমৃদ্ধ হবে। যাদের জগতের সর্বশ্রেষ্ঠ শক্তির ওপরে পূর্ণ আস্থা ছিল, তাদের অবচেতন মন বিশ্বাস এবং বিশ্বাসের শক্তি দিয়ে তাদের রোগ নিরাময় করেছে।
কারণ তাদের বিশ্বাস ছিল যে শক্তি তাদের অসুস্থ করে তুলছে তার চেয়েও বড় শক্তির হাত তাদের মাথায় আছে এবং এই শক্তি তাদের সাথে সংযুক্ত, যা তাদের সুস্থ করে তুলছে। যখনই কোনো শক্তির প্রতি আমাদের অটুট বিশ্বাস থাকে এবং তার প্রতি পজিটিভ মনোভাব থাকে, তখনই আমরা আমাদের মনের ডিসপেন্সারিকে সক্রিয় করতে পারি। রোগ নিরাময়ের জন্য যতই রাসায়নিকের প্রয়োজন হোক না কেন, সেই রাসায়নিক তৈরি করার ক্ষমতা আমাদের অবচেতন মনের রয়েছে এবং এই রাসায়নিকগুলো এমনভাবে তৈরি হয় যে তারা আমাদের পুরো সিস্টেমটাকে শক্তিশালী করে, জীবনী শক্তিকেও শক্তিশালী করে এবং আমাদের রোগের সাথে লড়াই করার ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। আপনি যদি অসুস্থতা থেকে নিরাময় হতে চান, তবে আপনাকে আরও গভীরভাবে বিশ্বাস করতে হবে যে আপনি সুস্থ হতে পারবেন। আপনাকে মেনে নিতে হবে যে শক্তি আপনাকে দুর্বল করে তুলতে পারে সেই শক্তি আপনার মধ্যে থাকা শক্তির থেকে খুব কম শক্তিশালী। দ্বিতীয় নিয়মটা হলো আমাদের মনটাকে সবসময় শান্ত রাখতে হবে। নিরানব্বই শতাংশ রোগ রাগ বা ভয়ের জন্য হয়, আর রাগ আসে ভয় থেকে। রাগ কিভাবে ভয় থেকে আসে সেটা বোঝার জন্য একটা উদাহরণ দেওয়া যাক। এবড়ো খেবড়ো রাস্তায় হেঁটে যেতে যেতে পড়ে গেলে চোট পাওয়ার ভয় হয়, কিন্তু পড়ে যাওয়া থেকে দাঁড়ানোর পরে আমাদের রাগ গিয়ে পড়ে এবড়ো খেবড়ো রাস্তার ওপর। আমাদের যে কোনো সমস্যার কারণ হলো মানসিক চাপ এবং মনের নেগেটিভ চিন্তা। ক্রমাগত মানসিক চাপ শরীরে ভারসাম্যহীনতা তৈরি করে এবং শরীরের এই ভারসাম্যহীনতা অনেক রোগের জন্ম দেয়। মানুষ প্রতিদিন বিভিন্ন কারণে ভয় পায়। উদাহরণ হিসেবে বলা যায়, কেউ বাসায় আসতে দেরি করলে আমরা ভাবতে শুরু করি কিছু একটা তার হয়েছে। আমরা ভাবি তার কি দুর্ঘটনা ঘটেছে। মানুষ যখনই অলস বসে থাকে তারা দেখে জীবনে কি কি খারাপ হয়েছে, সে সব সময় কিছু না কিছু একটা নিয়ে টেনশনে থাকে। আমি এটা জানি না, আমি ওটা জানি না, বিয়ে কবে হবে, কবে চাকরি পাওয়া যাবে, আদৌ ফ্ল্যাট কিনতে পারা যাবে কিনা, এই সব কথা চিন্তা করেও মানুষ ভয় পায়। কিন্তু সমস্যা হলো অবচেতন মন কল্পনা এবং বাস্তবের মধ্যে পার্থক্য করতে জানে না। যখন আমরা এই ধরনের নেগেটিভ চিন্তা করি তখন আমাদের অবচেতন মন সেগুলোকে সত্যি বলে বিশ্বাস করতে শুরু করে এবং তার কাছে মনে হয় যে তার উপরে এমন একটা তলোয়ার ঝুলছে যেটা কোনো ভুল হলেই যে কোনো সময় তার উপর নেমে এসে তার স্বাস্থ্য, অন্যের সাথে সম্পর্ক এবং নিজের জীবনকে নষ্ট করে দিতে পারে। আর এইভাবে আমরা অবচেতন মন কি হতে পারে, কি হবে, কেন হলো না, এইসব ভেবে ভেবে সব সময় ভয়ে ভয়ে থাকি।
যা শরীরে এমন নেগেটিভ রাসায়নিক পদার্থ তৈরি করে যেটা মারাত্মক রোগের কারণ হয়। এই ধরনের সমস্যার সমাধান হিসেবে মনকে শান্ত করার জন্য খুবই কার্যকরী একটা উপায় হিসেবে নিজের সম্পর্কে নেগেটিভ যে কোনো কিছু ভাবা বন্ধ করে নিজের মন থেকে সব নোংরা বাজে জিনিস বেরিয়ে যাচ্ছে এই কথা ভেবে সমস্যা সমাধানে কাজ শুরু করুন। আপনার মনের মধ্যে কিছু নেগেটিভ চিন্তা আছে যা আপনার জন্য অস্বস্তিকর, যা আপনাকে কষ্ট দেয় বা বিরক্ত করে। সেটা কারো ওপরে রাগ হতে পারে, শরীরে ব্যথা হতে পারে, কারো ওপরে বিরক্তি, অতীতের কোনো খারাপ ঘটনা, যেটাই হোক না কেন সেই কথাগুলো একটা কাগজে লিখুন। কথাগুলো লেখার পর নিজে আর পড়বেন না, অন্যকেও পড়তে দেবেন না। কাগজটা আগুনে পুড়িয়ে দেওয়ার সময় কাগজটা পুড়ে যাচ্ছে সেটা দেখুন, ম্যাজিকের মতো কাজ হবে এবং আমাদের মনে বার্তা পৌঁছবে যে আমাদের নেগেটিভ চিন্তাগুলো কাগজে লিখে পুড়িয়ে দিয়েছি। এবং যখন কথাগুলো আগুনে পুড়ে যায়, এটা আপনাকে অবিশ্বাস্যভাবে মনে শান্তি এনে দেয়। একবার এই কাজটা করতে পারলে মনের শান্তি আপনাকে স্বস্তি দেবে, যার ফলে সুন্দর শান্ত শরীরে কোনো রোগী বাসা বাঁধতে পারবে না। ঋষি বললেন, তৃতীয় নিয়ম হলো মানুষকে ক্ষমা করতে শেখা। আপনি যদি সুস্থ থাকতে চান তবে আপনাকে প্রথমে বুঝতে হবে আপনাকে ক্ষমা করা শিখতে হবে। কারণ আমরা আমাদের মন থেকে অন্যকে মুক্ত না করা পর্যন্ত নিজেকে কখনোই মুক্ত করতে পারবো না। অন্যকে মুক্ত করে আমরা নিজেদের ছাড়া আর কাউকে সেভ করি না। আপনার মন মুক্ত করুন এবং এটা শান্ত করুন, তাই ক্ষমা করুন এবং এগিয়ে যান। উদাহরণ দিয়ে বলা যায় যে কেন ক্ষমা করবেন। আমাদের বাড়ির আবর্জনা ঘরের বাইরে না ফেলে ঘরে জমিয়ে রাখলে ধীরে ধীরে বাড়িতে আবর্জনা জমে জমে ঘরে আবর্জনার গন্ধ যেমন আসতে থাকবে, তেমনই জীবাণুও জন্ম নেবে এবং ঘরের লোক অসুস্থ হতে শুরু করবে। এটা শুধু আমাদের বাড়ির গল্প নয়, আমাদের মনের ও শরীরেরও গল্প। এটা মনের অভ্যাস যে মানুষ সমস্ত নেগেটিভ চিন্তা আবর্জনা হিসেবে নিজের মধ্যে জমা করে রাখে। কে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কে কবে আমার সাথে ঝগড়া করেছে, কে আমাকে টার্গেট করেছে, কে আমার ক্ষতি করছে, এই ধরনের নেগেটিভ কথাগুলো যদি আমাদের মনে ক্রমাগত ঘুরপাক খেতে থাকে, তাহলে আমরা আমাদের জীবনে আসা ভালো সুযোগের দিকে মনোযোগ দেওয়ার সুযোগই পাব না। এই নেগেটিভ চিন্তাভাবনার কারণে নব্বই থেকে নিরানব্বই শতাংশ মানুষ সব সময় টেনশানে দম বন্ধ করে থাকে। দুর্গন্ধ ও আবর্জনা না জন্মানোর জন্য আমরা যেমন আমাদের বাড়িতে আবর্জনা একদিনের জন্য জমিয়ে রাখি না, কিন্তু মানুষ অনেক পুরনো ঘটনা, পুরনো কথার আবর্জনা তাদের মনের ভেতরে পুষে রেখে রাগ এবং হিংসার জন্ম দেয়। তখন তারা রোগে আক্রান্ত হয় এবং বলে যে আমাদের রোগ সারছে না। আমাদের মনে হতেই পারে এই ধারণাটা ঠিক কিভাবে দেখবেন, এই চিন্তা ভাবনাগুলো পচা আবর্জনার টুকরো। অতএব যতক্ষণ না আমরা মানুষকে ক্ষমা করব, ততক্ষণ আমরা আমাদের মন থেকে সেই মানুষটাকে বা মানুষের কথাগুলোকে অথবা মানুষের আচরণকে বের করতে পারবো না। নেগেটিভ চিন্তা যা এখনো মন থেকে বেরিয়ে আসেনি এবং আমাদের মনের ভেতরে দুর্গন্ধ তৈরি করছে, সেগুলোকে নিয়ে আমরা যদি জীবনযাপন করি, তখন আমরা আমাদের জন্য উপকারী সেই রাসায়নিকগুলো নির্মূল করতে শুরু করি, যেগুলো আমাদের সুস্থ রাখে, আমাদের তারুণ্য বজায় রাখে এবং আমরা নিজেদের অজান্তে সেই রাসায়নিকগুলোকে সক্রিয় করি যেগুলো আমাদের অসুস্থ করে তোলে। আর এভাবেই আমরা নিজেদের মধ্যে রোগ সৃষ্টি করতে শুরু করি। এর একমাত্র সমাধান হলো মানুষকে ক্ষমা করা। যে আপনার সাথে অন্যায় করেছে তাকে আপনার হৃদয়ের ভেতর থেকে ক্ষমা করে দিন এবং খেয়াল করলে দেখতে পাবেন সেই সময় থেকেই আপনি সুস্থ হতে শুরু করবেন। চার নম্বর নিয়ম হলো বর্তমানে জীবনযাপন করা। আপনি যদি নিজেকে সুস্থ করতে চান তবে বর্তমানে বাঁচতে শিখুন, কারণ অতীতের চিন্তা যেমন আমাদের অনুশোচনায় ভুগতে সাহায্য করে, তেমনি ভবিষ্যতের চিন্তা আমাদের মনে উদ্বেগ এবং চাপ তৈরি করে। বর্তমান মুহূর্তে বেঁচে থাকার মধ্যেই জীবনের সৌন্দর্য লুকিয়ে থাকে। অতীতে খারাপ জিনিস যেটা চলে গেছে, অনেক বছর আগে ঘটে গেছে, সেটা মনের মধ্যে গিঁট তৈরি করায় মনে গেঁথে থাকছে। কেউ অসুস্থ হলে তার সাথে বর্তমান সময়ের কথা বলতে হবে এবং তাকে অনুভব করাতে হবে যে সে সুস্থ আছে। কারণ আপনি যখন মনে করবেন যে আমি আগে অসুস্থ থাকলেও এই মুহূর্তে আমি সুস্থ, এর ফলে আপনার মস্তিষ্ক রাসায়নিক উৎপাদন করা শুরু করবে, যা আপনার স্বাস্থ্য ফিরে পেতে ব্যাপকভাবে সাহায্য করবে। কিন্তু বর্তমানে ফিরে আসবেন কিভাবে? বর্তমানে নিঃশ্বাসকে সঙ্গী করে ফিরে আসতে হয়। শরীরের প্রতি সচেতনতা আনার মাধ্যমে চারপাশে কি কি ঘটছে এবং কিভাবে ঘটছে সেদিকে মনোযোগ দিতে হয়। আমরা যখন আমাদের পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে সচেতন হই, তখন আমাদের শরীরে চাপ কম থাকে এবং আমাদের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। এটি করার মধ্যে দিয়ে আমরা নিজেদের সম্পর্কে জানতে পারি। ধীরে ধীরে আমরা বুঝতে শুরু করি যে কোন কারণে আমাদের ভিতরে চিন্তার উত্তেজনা তৈরি হয়। আর যখন আমাদের মন এটা বুঝতে পারে, তখন আমাদের মধ্যে অনেক পার্থক্য নিজেরাই লক্ষ্য করতে পারি।
সাথে সাথে আমরা নেগেটিভ চিন্তা করা বন্ধ করি এবং সব কিছুতে সাফল্য পেতে শুরু করি, কারণ আমাদের মস্তিষ্ক কল্পনা আর বাস্তবের পার্থক্য বোঝে না। সুতরাং আপনি যদি নিজেকে একজন সুস্থ ব্যক্তি হিসেবে কল্পনা করেন, তবে আপনার মন আপনাকে নিরাময় করতে শুরু করবে। পাঁচ নম্বর নিয়ম হলো নিজেকে ভালোবাসতে শিখুন। দিনের পর দিন কেটে যায়, কিন্তু মানুষ কখনোই কোনোদিনই নিজের সাথে নিজে কথা বলে না। এমনকি তারা পরিবারের দায়িত্ব পালন করতে করতে ভুলে যায় তারা কি খেতে ভালোবাসে এবং তারা কি পছন্দ করে। নিজের সাথে সময় কাটাতে ভুলে যায়, বাড়ি থেকে বেরোতেও পারে না। ভালো থাকতে হলে নিজেকে ভালোবাসতে হবে। আপনাকে আপনার মূল্য কত সেটা জানতে হবে। অনেক নারী পুরুষ দায়িত্বের জন্য নিজেদের হারিয়ে ফেলে। যেদিন আপনি নিজেকে খুঁজে পাবেন, যেদিন আপনি নিজেকে জানতে পারবেন, আপনি আপনার মূল্য বুঝতে শুরু করবেন, সেদিন থেকে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনা আপনার মন এবং শরীর থেকে পালিয়ে যেতে শুরু করবে। যে মানুষ তার নিজের মূল্য বুঝতে পারে, তার মানে বোঝা যায় যে সে নিজেকে ভালোবাসে। ছ নম্বর নিয়ম, পজিটিভ চিন্তা ভাবনা করা। প্রত্যেক দিন এই প্রশ্ন দিয়ে দিনটা শুরু করুন, কিভাবে আমি আমার সবচেয়ে বড় আদর্শ হতে পারি? সাধারণত বেশিরভাগ দিনই সকালে ঘুম থেকে ওঠার পরেই আমরা আমাদের সমস্যার কথা ভাবি, আর বেশিরভাগ ভাবনাই অতীতের স্মৃতি। সমস্যার কথা চিন্তা করার সাথে সাথে তার অতীত নিয়েও ভাবতে শুরু করি, যা আমাদের মনে কষ্ট বাড়ায়। কারণ প্রতিটা সমস্যার সাথে একটা করে আবেগ যুক্ত থাকে এবং মানুষ অতীতের কথা ভেবে ভেবে মন খারাপ করে এবং নিজেকে অযোগ্য মনে করে। চেষ্টা করুন পরের সাতটা দিন সকালে ঘুম থেকে উঠে সব রকমের পজিটিভ চিন্তা দিয়ে দিন শুরু করবেন। কিভাবে এটা শুরু করবেন? আপনি প্রতিটা দিন পজিটিভ এবং উৎসাহী চিন্তাভাবনা দিয়ে শুরু করুন। এটা করার জন্য প্রথমে ভাবুন, আজকের দিনটা আমি সুখে বাঁচব। আমরা যখন আজকের দিনটা সেরা মানসিক অবস্থা দিয়ে শুরু করি, তখন এটা আমাদের শরীরের জন্য খুব ভালো কাজ করে। নিজের জন্য একটা এমন ইমেজ তৈরি করুন যেখানে আপনি সম্পূর্ণ সুস্থ, কারণ আমাদের শারীরিক অবস্থা আমাদের মানসিক অবস্থার সাথে সরাসরি যুক্ত। এছাড়াও প্রতিদিন দশ মিনিটের জন্য আপনার চোখ বন্ধ করে রাখুন এবং নিজেকে সুস্থ হওয়ার কল্পনা করুন। এটা করার মধ্যে দিয়ে আপনার সচেতন মন রাসায়নিক তৈরি করতে শুরু করবে, যা আমাদের শরীরকে খুব দ্রুত নিরাময় করতে সাহায্য করবে। আমরা যদি আমাদের মনে কিছু ভুল চিন্তা করে কোনো রোগ তৈরি করে থাকি, তাহলে সঠিক চিন্তা করেই সেটা নিরাময়ও করতে পারব।
সাত নম্বর নিয়ম হলো আপনার জীবনের উদ্দেশ্য খুঁজুন। অধিকাংশ লোক অসুস্থ হয়ে পড়ে কারণ তারা মনে করতে শুরু করে যে তাদের বেঁচে থাকার কোনো মানে নেই, তাদের জীবন অর্থহীন, তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই এবং এর ফলে সময়ের আগেই নিজেকে বয়সে বৃদ্ধ মনে করতে শুরু করে। জীবনের যে কোনো লক্ষ্য অর্জনের জন্য স্বাস্থ্য খুব দরকার। এর জন্য যেগুলো করা দরকার সেগুলোর ভেতর অবশ্যই প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সামান্য ব্যায়াম বা যে ঈশ্বরকে ভালো লাগে সেই ঈশ্বরের আরাধনা, তারপর বাইরের ফ্রেশ বাতাস নেওয়া, লোকের সাথে কথা বলা, কোনো সামাজিক কাজে লেগে যাওয়া, অর্থাৎ প্রত্যেকটা কাজের যে কারণ থাকতে হবে সেটা হলো বেঁচে থাকার মানে খুঁজে বের করা। একবার যদি আমরা ভাবতে পারি যে আমাদের জীবনের অর্থ আছে এবং আমরা কিছু উদ্দেশ্যের সাথে সংযুক্ত, তাহলেই আমরা আরও সুখী, আরও উদ্যমী এবং আরও সতেজ বোধ করতে শুরু করব। অন্যদিকে আমরা যখন ভেতর থেকে মুষড়ে পড়তে শুরু করি তখন রোগকে আমাদের শরীরে বাসা বাঁধার সুযোগ করে দিই। আট নম্বর নিয়ম হলো গভীর শ্বাস নেওয়ার চেষ্টা করুন। প্রতিদিন কয়েক মিনিটের জন্য আপনার পিঠ সোজা করে বসুন এবং দীর্ঘ ও গভীর শ্বাস নিন। যখন আমরা গভীর এবং দীর্ঘ শ্বাস নিই তখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয় এবং প্রতিরোধ ক্ষমতা দ্রুত কাজ করে, যার ফলে শরীরের রোগ দ্রুত সেরে যায়। গভীর শ্বাস প্রশ্বাসের সাথে সারাদিন আমাদের মন খুশি থাকে আর আমরাও খুশি থাকি। ন নম্বর নিয়ম হলো শরীরকে ভেতর থেকে পরিষ্কার করুন। খাবার পুরোপুরি হজম হতে প্রায় ছয় থেকে আঠেরো ঘন্টা সময় লাগে এবং কখনো কখনো আমিষ খাবার হজম করতে চব্বিশ ঘন্টা সময়ও লেগে যায়। কিন্তু মানুষ খিদে না পেলেও কয়েক ঘন্টা পর পরই খেতে থাকে, অনেকটা অভ্যাসের মতো। এই কারণে পুরনো খাবার ঠিকমতো হজম হয় না এবং নতুন খাবার খাওয়া হতেই থাকে। খাবারের এই হজমে সময় লাগার কারণে পেটে জমে থাকা খাবারগুলো পচতে থাকে এবং হজম না হওয়া পচা খাবার আমাদের অন্ত্রের দেওয়ালে আটকে থাকে। এই পচা খাবার আমাদের রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং অবশ্যই বিভিন্ন রোগ সৃষ্টি করে। এটা এড়াতে হয় দিনে বারো ঘন্টা অথবা সপ্তাহে পুরো চব্বিশ ঘন্টা উপোস করা উচিত, যাতে আমাদের জীবনী শক্তি খাদ্য হজমের কাজ থেকে মুক্ত হয়ে আমাদের শরীরকে শুদ্ধ করতে পারে, পরিষ্কার করতে পারে। এবং এটা বলা যায় যার শরীর ভেতর থেকে পরিষ্কার তার কোনো রোগ হতে পারে না। দশ নম্বর এবং শেষ নিয়ম হলো ঈশ্বরকে ধন্যবাদ দিন।
আপনার যা কিছু আছে, যেমন বাড়ি, টাকা পয়সা, সম্পদ, তার জন্য প্রতিদিন ঈশ্বরকে ধন্যবাদ জানান। কারণ খেয়াল করলে বুঝতে পারবেন আপনার যা আছে অনেকের সেটুকুও নেই। এই কারণে তার প্রতি কৃতজ্ঞতা জানালে আমাদের ভেতরটা পরিপূর্ণতায় ভরে যাবে। ঈশ্বরের প্রতি খুশি থাকা, সন্তুষ্ট হওয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের ভেতর থেকে পরিবর্তন করে আমাদের আশাবাদী করে তোলে। এটা মানুষের শরীর ও মনের জন্য টনিকের মতো কাজ করে। একজন আশাবাদী এবং কৃতজ্ঞ ব্যক্তির অন্যদের তুলনায় অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক কম, আর কোনো কারণে অসুস্থ হয়ে পড়লে তার সুস্থতার গতি খুব দ্রুত। অতএব দেহের প্রাণশক্তির প্রতি অটুট বিশ্বাস রাখুন এবং আশাবাদী হন, সুখী হন, পজিটিভ চিন্তা করুন এবং ঈশ্বরকে ধন্যবাদ দিন। এটি যে কোনো রোগ নিরাময়ের নিশ্চিত উপায়। আমাদের শরীর জটিল নকশার পর্দায় ঢাকা থাকলেও বলা যায় শরীর একটা সহজাত প্রজ্ঞার অধিকারী। শরীরের নিজের অসুস্থতা সংশোধন করার একটা অলৌকিক ক্ষমতা রয়েছে। রাতের অন্ধকারের পরে যেমন সূর্য ওঠে, ঠিক তেমনি করে শরীর তার নিজস্ব পুনরুৎপাদনশীল শিখাকে পুনরুজ্জীবিত করে আমাদের মনে করিয়ে দেয় যে আশা এবং স্থিতিস্থাপকতা চিরন্তনভাবে জড়িয়ে আছে আমাদের সাথে। এই কথাগুলো আমাদের মধ্যে থাকা অসাধারণ শক্তির সর্বশ্রেষ্ঠ নিরাময়কারী হিসেবে প্রমাণিত। এই কথা বলে ঋষি থামলেন। যুবকটিও দশটি নিয়ম মেনে সুস্থ হওয়ার কথা চিন্তা করতে করতে ঋষিকে প্রণাম করে বিদায় নিল। আজকের ভিডিওতে বলা দশটা নিয়ম মানসিক ও শারীরিক সুস্থতার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার সাথে আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে লালন করে এবং আমাদের আরও স্থিতিস্থাপক জীবন যাপন করার ক্ষমতা দেয়, যা আমাদের জীবনে মানসিক ও শারীরিক চ্যালেঞ্জগুলোর সাথে মোকাবেলা করতে সাহায্য করে এবং পরিপূর্ণ জীবনযাপন করার ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।